নব্বই থেকে ছিয়ানব্বই লক্ষ বিধর্মী এক দাওয়াতে কালিমা পয়রা মুসলমান হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, মঈনুদ্দিন রে, এটা তোমার কোনো আমি তো না, এটা তোমার কোনো বড় কিছুই না, এটা আমি মায়ের বড় অবদান। এ খাজা মঈনুদ্দিন, তুই যখন আমার গর্ভের ভিতরে তখন আমি মায়ের তোরে নিয়ে কান্নাকাটি করছি, নামাজের ভিতরে যায় নামাজ বিছায়া, গভীর রাত্রে উঠা উজু বানাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আমি মায়ের দুই চোখের পানি ফালাইয়া এমন ভাবে আমার মাওলার দরবারে আমি কাঁদছি আর আমার মাওলার কাছে আমি আবদার করছি। আমার আল্লাহু আকবার মালিকের কাছে বলছি, মাবুদ গো, আমার গর্ভে যেই খাজা মঈনুদ্দিনকে আপনি দান করছেন, আপনার অলি না বানায়া আমার মঈনুদ্দিনকে দুনিয়ায় পাঠায় না। বাবারে, খাজা মঈনুদ্দিন চিশতির মা দোয়া করছে, বাবারে এমন কোন সময় যায় না সন্তান পেটে গর্ভের ভিতরে আসছে, এমন দোয়া মাই করছে, মায়ের দোয়া আমার মাওলায় কবুল না করিয়া পারে। খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া বলে, মঈনুদ্দিন তোর কোনো এটা নিয়ে তোর কোনো এটা আমি তো না, আমি মায়ের অবদান। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি ডাক দিয়া বলে, মা আপনার কেমন অবদান? খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া বলে, মঈনুদ্দিন রে, তুই আমার গর্ভের ভিতরে থাকা অবস্থা আমি মায়ের তোর জন্য এমন কোন নামাজ ওয়াক্ত বাকি যায় নাই, আমি মায়ের তোর জন্য কান্দি নাই, শুধু কান্দা এখানে আমি ক্ষান্ত নয়। তুই যখন আমার গর্ভে থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হইছ, আমি মায়ের তোরে বিসমিল্লাহ সারা কোনোদিন আমি এক আল্লাহু আকবার এক ফোঁটা দুধ তোর আমি মায় পান করাই নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন, আমি মায়ের তোরে যত গুড়া দুধ আমার বুকে থেকে পান করাইছি, কোনোদিন আমি মায় অজু সারা তোরে দুধ পান করাইনি। আল্লাহু আকবার জোরে বলেন। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, দক্ষিণ বালিয়া নতুন হাট রাবেয়া খাতুন নুরানি হাফিজিয়া মাদ্রাসার ময়দানে ছাত্ররা, এই মাদ্রাসার ছাত্ররা পড়ে, কত গার্জিয়ান কত মা বাবা রাত্রে উঠিয়া দোয়া করে, আসে না নাই জোরে কন। তোমার সন্তান এরকম নাস্তিক দুনিয়ার ভিতরে আছে যারা বড় ক্রিকেটার খেলার হওয়ার জন্য বড় ক্রিকেটার হবে, আল্লাহু আকবার, বড় একজন খেলোয়াড় হবে, এই জন্য মা তার স্বপ্ন দেখা তার জন্য দোয়া করতে থাকে, এরকম আছে না নাই? আল্লাহু আকবার। দক্ষিণ বালিয়া নতুন হাট রাবেয়া খাতুন নুরানি হাফেজিয়া মাদ্রাসায় কত ছাত্র এতিম ছাত্ররা লেখাপড়া করে, কত এরকম সন্তানদের গার্জিয়ান আছে যারা রাত্রে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া এমন ভাবে আমার মাওলার দরবারে কান্দে আর বলে, মাবুদ গো, যেরকম খাজা মাইনুদ্দিনকে তুমি মায়ের গর্ভে থেকে আল্লাহর ওলি বানায় দুনিয়ায় পাঠাইছ, আমার সন্তানরা তুমি কোরআনের হাফেজ বানায়ো। গর্ভে সন্তান আসলে মা বোনরা স্টার জলসা জি বাংলা দেখে, রাত্রে দেখা কাজা হলে সকালে ঘুম থেকে উঠিয়ে এরা কাজা আদায় করে। কথা কয় না? বান্দাবান্দির নামাজ কাজা হয়ে যাইতে পারে, রোজা কাজা হয়ে যাইতে পারে। এই নাস্তিক বাবারে, এই খেলোয়াড়ের ভিতরে, এই টিভির ভিতরে, স্টার জলসার ভিতরে, জি বাংলার ভিতরে ওই বিধর্মীদের নাস্তিকদের পোশাক এমনভাবে মুসলমানদের মা বোনদের কলবের ভিতরে ঢুকাইয়া দিছে, এখন ওই নাস্তিকদের চেহারা না দেখলে আর মোটেও ভালো লাগে না। কি কথা কয় না? আর তোমার পাশের ঘরের আল্লাহর বান্দা চরমোনাইয়ের মুজাহিদ তাকায় দেখো, এক সময় দাড়ি ছিল না, তওবা কইরা দাড়ি বানায় ফেলাইছে। কোনোদিন মাথায় টুপি হামেশা রাখে না, তাকায় দেখো হামেশা মাথায় টুপি রাখতে আছে। কথা কয় না? না, এই বাংলা বাজার এই বলার ভিতরে মনে হয় এরকম মুজাহিদ তৈরি হয় না। কথা কয় না? আরো আসতে কন। হ্যাঁ, আল্লাহর ফজলে কর্মে তাকায় দেখো লম্বা জামা গায়ে দিয়ে আটে, দেখলে মনে হয় একজন বড় আলেম। কি কথা কয় না? আছে না নাই? হারাম খাইছে হারাম ছাড়ছে, সুদ খাইছে সুদ ছাইরা, বাবারে দাড়িবিহীন চরমোনাইয়ের ময়দানে দাড়ি নিয়ে চরমোনাইয়ের ময়দান থেকে বাড়িতে আসছে। কথা কয় না? গেছে শার্ট নিয়া, গেছে প্যান্ট শার্ট নিয়া, আসার সময় আমার মাওলার দরবারে এমন কান্নাই কানছে, তিন দিন সাড়ে তিন দিন বয়ান শোনার পরে চোখে পানি ফেলায় তওবা করছে। আর ওই ময়দান থেকে এমন ভাবে অন্তরের ভিতরে আল্লাহু আকবার এমন ভাবে নিজের নিয়ে ফিট করছে, আমার মাওলার পরিচয় নিয়ে তারপর ওই জমিন থেকে বাড়িতে ফিরিয়ে আসছে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। হালাল হারাম তমিজ করে চলতে ভালো লাগে না। এই কলমটা হইল মুর্দা, মরা। কি কথা কয় না? যার জবানের ভিতরে আমার মাওলার জিকির আছে তার জবানটা জিন্দা, তার অন্তরটা কি জিন্দা না মুর্দা? কথা কয় না। যার দিলের ভিতরে জিকির আছে তার দিলটা হইল জিন্দা, আর যার জবানে আমার মাওলার জিকির নাই তার অন্তরটা হইল মুর্দা। হে দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালেন মা আমার বোনেরা, এ বলার বাবারা, তোমাদের হাত ধইরা বইরা থুয়া যায়, তোমাদের হাত আগায় দাও হাত ধরতে রাজি, পাও আগায় দাও পাও ধরতে রাজি। মাইকের আওয়াজ যত দূর যায় আজকের জন্য তোমার দুনিয়ার স্টার জলসা জি বাংলা বন্ধ কইরা দেখো, এখানে ওলামা একরাম মুসাফিররা তোমাদের মাঝে আসছে। দেখো একটু আখিরি মোনাজাতের ভিতরে বসিয়া চোখে পানি ফেলাইয়া একটু তওবা করা যায় কি না? আজকের ময়দান হইল তওবা করার মজলিস। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। এই মজলিস হইল গুনাহ মাফের মজলিস। যেই বান্দা বান্দিরা কবরের ভয়, আযাবের ভয়, জাহান্নামের ভয়তে দুই চোখের পানি ফালায়া কাঁদবে, চোখে পানি ফেলায় তওবা করার মতো করতে পারবে। আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু। ওই বান্দা বান্দিদেরকে আমার মাওলায় মাফ না কইরা কিন্তু আর পারবে না। আল্লাহর হাবিব বলেন, একটা সন্তান মায়ের গর্ভে থেকে যেরকম দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে আসে, ওই সন্তান ওই মাসুমের যেরকম কোনো গুনাহ নাই, এই ময়দানে বসে যারা গুনাহ করছে বাবারে তওবা করবে, গুনাহ মাফ চাইবে, চোখে পানি ফেলাই দি তওবা করা মতন তওবা করতে পারো, আমার মাওলায় তোমার আমাকে ওই মাসুম বান্দা ওই সন্তানের মতন, ওই নিষ্পাপ শিশুদের মতন তোমার আমার নিষ্পাপ শিশু বানাইয়া দিবে।